হ্যালো ফ্রেন্ডস, অনেক দিন ধরে মনে মনে ইচ্ছা হচ্ছিলো একটু পিঠে বানাই, পিঠে খাই। সেই কারণেই কিন্তু মনের স্বাদটাকে পূরণ করার জন্যই আজকে বানিয়ে ফেললাম দু চার ছয় কোনোটাই নয়, একদম সাতপুরি পিঠা। পিঠের নাম যেরকম সাতপুরি, খেতেও কিন্তু দুর্দান্ত, আর সাত দিন ধরে রেখেও খাওয়া যাবে, আর বানাতেও কিন্তু ঝুট ঝামেলা বেশি নয়। সেই কারণেই বসে গেছি প্রথমে নারকেল কুড়াতে। আর সব পিঠেরই প্রথম উপকরণ হচ্ছে নারকেলের পুর, আর তার জন্য তো নারকেল কুড়তেই হবে। আর নারকেল কুড়তে কিন্তু আমার বেশ ভালো লাগে। আর সমস্ত নারকেল আমার কুড়া হয়ে গেছে। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন চিনি। চিনিটাকে দিয়ে নিয়ে হাতের সাহায্যে ভালোভাবে মেখে দিব, যাতে করে চিনিটা তাড়াতাড়ি গলে যায়। ছোটোবেলায় বাড়িতে যখনই পিঠে তৈরি হতো তখন বড়রা আমাকে লাগাতো যে পিঠে খেয়েছিস না পিঠা খেয়েছিস। এই কথার তফাৎটা হয়তো তোমরা সকলেই জানো। আর সমস্ত নারকেল পুরগুলো যেটা হবে সেটা কড়াইতে আমি ভালো করে করে নিচ্ছি। আর তার সাথে দিয়ে দিয়েছি একটু এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়োটা দিলে কিন্তু দারুণ একটা গন্ধ ওঠে। সমস্ত নারকেলের পুরটাকে আমি সুন্দর করে মেরে নিয়েছি কড়াইতে, আর ঠান্ডা করতে দিয়েছি একটা থালার মধ্যে। আর একটা গামলার মধ্যে নিয়ে নিয়েছি এত ময়দা। আর আমি যে প্রথমেই বলেছি, মনে যখন স্বাদ হয়েছে পিঠে তৈরি করব একবার, কিন্তু খাবো সাত দিন ধরে। নামে যেরকম সাত পুরি, আর সাত দিন ধরে রেখেও খাওয়া যাবে। আর প্রথমে ময়দার মধ্যে লবণ তেল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে ময়াম দিয়ে নিয়েছি। আর হাতে নিয়ে দেখলাম যে পুরো ডো হয়ে গেছে, মানে ময়ামটা হয়ে গেছে, সেই কারণে জল দিয়ে দিয়েছি। জলটা দিয়ে ভালোভাবে হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিয়েছি। আর মেখে নিয়ে এক ঘন্টা মতন আমি রেস্টে রাখার পর আরও একটু মেখে নিয়েছি। মেখে নেওয়ার পরে লুচির শেপে ডোটা কেটে নিয়ে আবার লুচির শেপে বেলেও নিয়েছি লেচিগুলোকে। আর লেচিগুলো বেলার পরে সমস্ত নারকেলের পুরগুলো দিয়ে ভালোভাবে মুড়ে নিচ্ছি। ছোটোবেলায় যখন আমার মা বাবা পিঠে তৈরি করতে বসতো তখন কিন্তু আমি লুকিয়ে কাঁচা পিঠে খেয়ে নিতাম, আর পরে কিন্তু পেট ব্যথাতেও ভুগতে হতো। কিন্তু ছোটোবেলার সেই পিঠে চুরি করে, কাঁচা পিঠে চুরি করে খাওয়ার যে মজাটা, সেটাই কিন্তু আলাদা ছিল। আর মা বাবা যখন পিঠে তৈরি করতো, আমি করবো চাইলে কিন্তু মা হয়তো বারণ করতো না, কিন্তু বাবা কিন্তু বকা দিত নষ্ট করতাম বলে। আর এখন দেখো আমিও বড় হয়ে গেছি, আবার মাও হয়ে গেছি। এখন আমিও আমার মায়ের মতন সুন্দরভাবে পিঠে তৈরি করতে পারি। আর তোমাদের সাথে গল্প করতে করতে সমস্ত পিঠে মোড়া আমার কমপ্লিট। তারপর প্রথমে কিন্তু আমি কড়াইতে বেশ খানিকটা পিঠে ভেজে নিয়েছি, তেলটাই যেন কমে এসছে বেশ। আর শেষের দিকে কয়েকটা ছিল সেগুলোই ভাজছি আর তোমাদের সাথে গল্প করছি। আর এইভাবেই কিন্তু আমার সমস্ত পিঠে ভাজা কমপ্লিট হয়ে গেল। এবার তুলে নিলাম আর রেডি হয়ে গেল আমার সাতপুরি পিঠে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। সত্যি কথা বলতে কি, আমার মায়ের হাতে মালপোয়া পিঠে কিন্তু আমার সবথেকে বেশি ভালো লাগে। তোমাদের কোন কার কী পিঠে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আজকের মতন।